বিনা দোষে ১৩ বছরের জেল। ঈদের দিন মৃত্যুবরণ করেন বাস চালক জামির হোসেন। একটি দুর্ঘটনা, ৫টি প্রাণহানি। আর একজন চালক যিনি কিনা ১৩ বছর কারাগারে কাটলেন এমন এক অপরাধে যে অপরাধ তিনি করেননি। এই ভিডিওটি একজন মানুষের সত্যিকারের করুণ পরিণতির গল্প, চুয়াডাঙ্গার জামির হোসেনের গল্প। জামির হোসেন চুয়াডাঙ্গা জেলা সদরের দৌলতদিয়ার স্কুলপাড়ার মৃত আব্দুর রহিম ও সফরা বেগমের ছেলে। ছোটবেলা থেকেই বাস চালক হওয়ার স্বপ্ন ছিল তার। পরিশ্রম আর নিষ্ঠায় নিজেকে গড়ে তুলেছিলেন একজন দক্ষ চালক হিসাবে। দীর্ঘদিন তিনি মেহেরপুর ঢাকা রুটে চুয়াডাঙ্গা ডিলাক্স বা সিডি এক্সপ্লোরার পরিবহনের বাস চালাতেন। ১৯৮৯ সাল থেকে চুয়াডাঙ্গা জেলার মানুষদের পরিবহন সেবা দিয়ে আসছে চুয়াডাঙ্গা ডিলাক্স। দুই যুগেরও বেশি সময় ধরে তারা যাত্রী সেবা প্রদান করে আসছে। যাত্রীদের কাছে চাহিদার তুলনায় গাড়ির সংখ্যা কম হলেও বর্তমানে চুয়াডাঙ্গার অন্যতম সেরা সার্ভিস প্রদানকারী অপারেটর এটি। তারিখ ১৩ আগস্ট ২০১১, স্থান মানিকগঞ্জের ঘিওর এলাকা। সেদিন ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। একটি মাইক্রোবাসের সঙ্গে সরাসরি সংঘর্ষ হয় জামির হোসেনের চালানো চুয়াডাঙ্গা ডিলাক্স বাসটির। দুর্ঘটনায় প্রাণ হারান তারেক মাসুদ, চলচ্চিত্র নির্মাতা মিশুক মনির, সাংবাদিক ও চিত্রগ্রহণের কিংবদন্তি। এছাড়াও নিহত হন আরও তিনজন। মাইক্রোবাসে ছিলেন মোট ১০ জন যাত্রী। এর মধ্যে বেঁচে যান তারেক মাসুদের স্ত্রী ক্যাথরিন মাসুদ সহ বাকি আরোহীরা। দুর্ঘটনার পরপরই ড্রাইভার জামির হোসেনকে গ্রেপ্তার করা হয় মেহেরপুর থেকে, নিয়ে যাওয়া হয় ঢাকায়, পরে মানিকগঞ্জে মামলায় সোপর্দ করা হয়। কিন্তু বাস্তবতা হলো, দোষ ছিল মূলত মাইক্রোবাসের। জামির হোসেনের চুয়াডাঙ্গা ডিলাক্সের বাসটি সঠিক রাস্তাতেই ছিল। হঠাৎ তার সামনে চলে আসে দুর্ঘটনায় পড়া মাইক্রোবাসটি। রং সাইড থেকে বাসের সামনাসামনি হঠাৎ করে কোনো গাড়ি চলে আসলে সেখানে বাস চালকের কিছুই করার থাকে না। কিন্তু চাপ, মিডিয়া কাভারেজ আর গুণীজনদের মৃত্যু সব মিলিয়ে একজন সাধারণ বাস চালককে বানানো হয় বলির পাঠা। আমি এমন হাজার হাজার ফুটেজ দেখাতে পারি যেখানে সিএনজি, অটোরিকশা, থ্রি হুইলার কিংবা ছোট ছোট ব্যক্তিগত গাড়িগুলোর কারণেই ঘটে যাচ্ছে মর্মান্তিক বাস দুর্ঘটনা। প্রতিটি দৃশ্য বিশ্লেষণ করলে দেখা যাবে ওই দুর্ঘটনার মূল কারণ কখনোই বাস নয়, বরং এসব ছোট ছোট যানবাহনগুলোই নিয়ম ভেঙে হঠাৎ করে লেনে ঢুকে পড়ে, উল্টো পথে চলে বা হঠাৎ ব্রেক কষে ভয়ানক বিপদ তৈরি করছে। অথচ দোষটা গিয়ে পড়ে শুধুই বাসের গাড়ি। বাস চালক দিনের পর দিন, রাতের পর রাত লম্বা রুটে ক্লান্ত শরীর নিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন, অথচ হঠাৎ করেই একটা সিএনজি যখন রং রুটে ঢুকে তার সামনে এসে ব্রেক দিয়ে বসে, তখন বাস চালকের কিছুই করার থাকে না। কিন্তু দুর্ঘটনা ঘটলেই সবার আগে মানুষ দেখবে বাসের নাম, বাসের রং আর চালকের চেহারা। কেউ দেখবে না ওই ছোট্ট যানটির অসতর্ক চালনা। মিডিয়া ট্রায়ালে দোষী বানিয়ে ফেলা হবে শুধু বাসটিকেই। আমি চ্যালেঞ্জ নিয়েই বলছি, দেশের প্রতিটি সড়ক দুর্ঘটনার সিসিটিভি বা ফোন ফুটেজ বিশ্লেষণ করলে দেখতে পাবেন যে ১০০টির মধ্যে ৯৯টি দুর্ঘটনাতেই আগে ছোট যানবাহনে নিয়ম ভেঙে পরিস্থিতি তৈরি করেছে, আর শেষে বাসের উপর গিয়ে চেপে পড়েছে, আর শেষে চাপ পড়েছে বাসের উপর। অথচ আমাদের সমাজ, আমাদের মিডিয়া, এমনকি আইন পর্যন্ত প্রায়শই শুধু বাস শব্দটাকেই টার্গেট করে।
এটা কি ন্যায় বিচার? বাসের দোষ যদি 1%ও না থাকে, তবুও হাইলাইট করা হয় বাসই যেন পুরোপুরি দোষী। এই অন্যায়ের অবসান হওয়া উচিত। আমাদের উচিত নিরপেক্ষভাবে প্রতিটি ঘটনার বিশ্লেষণ করা, দায়ীদের সঠিকভাবে শনাক্ত করা এবং বড় গাড়ির উপর দোষ চাপিয়ে দিয়ে দায় এড়িয়ে না যাওয়া। আমি আবারও বলছি, আমি হাজার হাজার ভিডিও ফুটেজ দেখাতে পারি যেখানে বাস নয় বরং সিএনজি, থ্রি হুইলার বা ছোট ছোট যানবাহনগুলোর দায়িত্ব জ্ঞানহীন চালনাই আসল বিপদের কারণ। বিচার শেষে আদালতে জামির হোসেনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, সাথে পরিবহন সংস্থাকেও করা হয় মোটা অঙ্কের জরিমানা। চুয়াডাঙ্গা ডিলাক্সের অন্যতম স্বত্বাধিকারী মজিবুল হক খোকন অনেক চেষ্টা করেছিলেন জামির হোসেনকে জামিনে মুক্ত করতে। তার হৃদরোগের মেডিকেল রিপোর্ট নিয়ে ছুটোছুটি করেছিলেন আদালত পাড়া, কিন্তু করোনা লকডাউন, আইনি জটিলতা ও সময়ক্ষেপণ সব মিলিয়ে সেই চেষ্টা ব্যর্থ হয়। ঈদের দিন সকালে খবর আসে জামির হোসেন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায় ঢাকার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে। আজ সময় এসেছে প্রশ্ন করার, কেন সড়কে দোষ করা সিএনজি চালকেরা ধরা পড়ে না? কেন মিডিয়া সবসময় বাস চালককে শিরোনাম করে? কেন গরিব হলে চুপ থাকাই নিয়ম হয়ে যায়? আর কতজন জামিরকে আমরা দেখব এভাবে মরতে, যিনি ছিলেন একজন সাধারণ নিরীহ অভিজ্ঞ বাস চালক? তার মৃত্যু শুধু তার পরিবারের নয়, একটা সিস্টেমের ব্যর্থতার নির্মম প্রতিচ্ছবি। একজন চালক যে ছিলেন নির্দোষ, কিন্তু ছিল না পয়সা, পরিচয় কিংবা মিডিয়া কাভারেজ। চেষ্টা হয়েছিল তাকে ছাড়ানোর, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। একজন গরিব বাস চালকের মৃত্যু কখনো শিরোনাম হয় না, কারণ তিনি কেউ ছিলেন না। কি ছিল জামির হোসেনের আসল অপরাধ? শুধুই কি গরিব চালক হওয়ায় তার দোষ ছিল? বড় নামের পাশে ছোট মানুষের জীবন কি এতটাই মূল্যহীন? বাস চালকরা এখন রাস্তায় নামে ভয় নিয়ে, যদি হঠাৎই সামনে রিক্সা এসে পড়ে, যদি বাচ্চা দৌড়ে রাস্তায় চলে আসে, যদি থ্রি হুইলার বা কোনো ব্যক্তিগত ছোট যানবাহন টার্ন নেয় কোনো রকমের সিগন্যাল ছাড়া, যদি কেউ মৃত্যুবরণ করে আর সারা সমাজ তার ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। এই ভিডিওটা শুধু দেখার জন্য না, এটা ভাঙা সিস্টেমের বিরুদ্ধে একটা প্রতিবাদ। এটা জামির হোসেনের আত্মার জন্য এক সম্মান। যদি আপনি মনে করেন বাস চালক মানেই দোষী নয়, তাহলে কমেন্টে লিখুন বাস চালকদের জন্য ন্যায় চাই। সবশেষে আমরা সবাই নীরব দর্শক হয়ে রইলাম। জামির হোসেন, আপনি শান্তিতে ঘুমান।